নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের দেখাবো যে বিবাহের পরে ভাগ্য উন্নতি হবে কিনা, কোন গ্রহ কোথায় থাকলে বিবাহের পরে ভাগ্য উন্নতি হবে। বিবাহের পর ভাগ্য উন্নতি হবে কিনা জানতে হলে দেখতে হবে বিবাহ কারক গ্রহ শুক্র। শুক্র হচ্ছে বিবাহের কারক গ্রহ এবং লগ্ন স্থানে অবস্থান করে। শুক্র যদি লগ্ন স্থানে অবস্থান করে এবং সপ্তমপতি যদি সুউচ্চস্থ বা মিত্রক্ষেত্রে অবস্থান করে তাহলে বিবাহ পর ভাগ্যোন্নতি হয়। সপ্তমপতি লগ্নের কেন্দ্রে বা একাদশে এবং শুক্র স্বগৃহী হয়ে কেন্দ্র বা একাদশে থাকলে বিবাহের পর ভাগ্য উন্নতি হয়। বিবাহের পর ভাগ্য উন্নতি কি করে হবে তার একটা রাশিচক্র আমি এখানে আলোচনা করছি আপনাদের সামনে। এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে বিবাহের পর ভাগ্য কিরমভাবে উন্নতি হয়েছে। এই দেখুন এই রাশিচক্রটা, এই এক জাতকের রাশিচক্র। উনি 27 বছর বয়সে বিয়ে করে, বিয়ে করার পরের বছর থেকেই এর উন্নতি প্রচুর হতে থাকে। তার কারণ হচ্ছে এর লগ্ন দেখুন, এর লগ্ন হচ্ছে সিংহ লগ্ন, আর সপ্তম হচ্ছে এই যে সপ্তম কুম্ভ, সপ্তম পতি হচ্ছে শনি। এই শনি কোথায় আছে দেখুন, তুলাতে, সুউচ্চ শনি সুউচ্চ আছে। আবার বৃহস্পতি দেখুন কোথায় আছে, সপ্তমে, সপ্তমে বৃহস্পতি বসে আছে। তাহলে বৃহস্পতি সপ্তমে এবং সপ্তমপতি তুঙ্গস্থ, যার ফলে এখানে বিবাহের পর জাতকের ভাগ্য বিশালভাবে উন্নতি করেছে। আবার দেখুন এই বৃহস্পতি শনিকে নবম দৃষ্টি দিচ্ছে, শনি বৃহস্পতির নবম দৃষ্টি দ্বারা আবদ্ধ হয়েছে, যার জন্যে বিবাহের পর জাতকের ভাগ্য উন্নতি ঘটেছে। আবার এখানে দেখুন শনি আবার সপ্তমে, এই বৃহস্পতি 1 2 3 4 5, এই বৃহস্পতি আর শনির যে কানেকশন সেটা হচ্ছে পঞ্চম আর নবমের কানেকশন। এই যে শনি আছে যেখানে তার থেকে পঞ্চমে বৃহস্পতি, বৃহস্পতি থেকে নবমে হচ্ছে শনি। আবার এখানে দেখুন বিবাহ কারক গ্রহ শুক্র, এই যে বিবাহ কারক গ্রহ শুক্র এ বসে আছে কোথায়, একাদশে, বিশেষ বলশালী। শুক্র আছে মিথুনে বুধের ঘরে এবং রাহু যুক্ত, রাহু মিথুনে বলশালী হয় এবং শুক্র এখানে দেখুন রাহুর নক্ষত্রে অবস্থান করছে। শুক্র এটা 6 নম্বর নক্ষত্র, এটা রাহু রাহু নক্ষত্রে এবং শুক্র শুক্র নক্ষত্রে অবস্থান করছে, যার জন্য এই জাতকের একাদশ ভাব ভীষণ প্রবল হয়েছে এবং একাদশ প্রবল হওয়ার জন্য এর বিবাহের পর বিশেষ ভাগ্য উন্নতি হয়েছে। এখানে দেখুন এই একাদশে আবার বৃহস্পতির দৃষ্টি, 1 2 3 4 5। দেখুন একাদশে রাহুর উপর এবং শুক্রের উপর বৃহস্পতির দৃষ্টি দিয়েছে, যার ফলে কি হয়েছে না, এই জীবনে প্রথম জীবনে এ ছিল সাধারণ চাকরিজীবী, কিন্তু বিবাহের পর এই জীবন হয়ে যায় ভীষণ সুন্দর এবং বিভিন্ন জায়গা থেকে এর মানে ভালো জায়গা থেকে এর উন্নতির জন্যে ভালো জায়গা থেকে কল আসে এবং বিদেশ থেকেও অনেক আমন্ত্রণ পায় এই জাতক। এবং এই জাতক বিশাল বিবাহের পর এই গ্রহ নক্ষত্র রাশি চক্রের সুন্দর অবস্থানের জন্য বিবাহের পর জাতকের বিশাল উন্নতি ঘটে এবং জাতক তার স্ত্রী সর্বদা সহযোগিতা পেয়েছে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।